শ্রী শ্রী মা ও তাঁর স্নেহধন্য লালু। পঞ্চানন দাস। পত্রিকার দ্বাদশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। শ্রী শ্রী মায়ের প্রতি আমাদের বাড়ির সকলের প্রাণের টান ছিল। ঠাকুরদা ঠাকুমাও মায়ের বাড়ি যেতেন। আমাদের চাষের যে ফসলই উঠুক না কেন, তার প্রথমটা মায়ের বাড়ি পাঠানোর রেওয়াজ ছিল। তিল, সর্ষে, কলাইয়ের চাষ ছিল আমাদের। শ্রী শ্রী মা তিল বাটা ভাজা খেতে ভালোবাসতেন। বাবা সেই কারণে তিলকে ঘষে তার খোসা ছাড়িয়ে মায়ের বাড়ি দিয়ে আসতেন। জগদ্ধাত্রী পূজায় পদ্মফুল আনার দায়িত্ব ছিল বাবার। বাবা দূর দূর জায়গা থেকে ঠিক পদ্মফুল জোগাড় করে মায়ের কাছে হাজির করতেন। শ্রী শ্রী মা আমার বাড়ির মাকে পূজার সময় কাপড় দিতেন। আমার মা সেসব কাপড় কখনো পরেননি, ঠাকুরের কাছে রেখে ফুল দিয়ে পূজা করতেন। আমাদের বাড়ির কারো অসুখ হলে আমরা আগে ছুটতাম মায়ের কাছে। শ্রী শ্রী মা ঠাকুরের নির্মাল্য দিতেন, সেই নির্মাল্য ও চরণামৃতেই আমাদের অসুখ সেরে যেত। বাবা বলতেন, নিজের মায়ের চেয়েও যদি আমার কেউ আপনজন থাকে, সে আমাদের পিসিমা। এত যত্ন কেউ কখনো পায়নি যা আমি পিসিমার কাছে পেয়েছি। বাবার ছিল বাউলের দল। বাবার একতারা, ঢোলক, ঘুঙুর, বাউলের আলখাল্লা সব ছিল, সেগুলো এখনও আছে। বাবা বাউলের দল গড়েছিলেন, নানা জায়গায় গানও করতেন। মায়ের বাড়িতে নানা অনুষ্ঠানে বাবা প্রায়ই বাউল গান গাইতেন। শ্রী শ্রী মা খুব ভালোবাসতেন বলে বাবার জোর ছিল তাঁর ওপর। কোনো নতুন গান তুললেই বাবা সেটা আগে পিসিমাকে শোনাতেন। বাবার সঙ্গে বিভূতি মহারাজ, কিশোরী মহারাজ আর বরদা মহারাজের খুব আলাপ ছিল। আমাদের বাড়িতে বরদা মহারাজকে আসতে দেখেছি। হঠাৎ কোনো খবর দিতে আরামবাগ, কোতুলপুর কি বিষ্ণুপুর এমন সব জায়গায় কোনো দরকারি সংবাদ পাঠাতে মহারাজরা বাবাকে ডাকতে আসতেন। মায়ের কোনো কাজ এলে বাবা ভাতের থালা ফেলে রেখে উঠে যেতেন। বাবার বাউল গানের গুরু ছিলেন দুর্লভ বড়াল। তিনি গুণিন আর কালী সাধক ছিলেন। প্রথম প্রথম তিনি বাবাকে গান বেঁধে দিতেন, পরে বাবা নিজেই গান বাঁধতেন। বাবা লেখাপড়া জানতেন না, তবে মায়ের আশীর্বাদে সহজেই দেহতত্ত্বের গান বাঁধতে পারতেন।
স্বামী ঈশানানন্দজির মাতৃসান্নিধ্য বইতে বাবার বাউল গানের কথা লেখা আছে। সেটা শেষ দিকের ঘটনা। তার আগেও বাবা অনেকবার মায়ের বাড়িতে বাউল গান করেছেন। মায়ের মামার বাড়ি শিহরে শান্তিনাথের মেলাতেও বাবা বাউল গান করতেন। মায়ের আশীর্বাদে শেষের দিকে বাবার গানের খুব নামডাক হয়েছিল। বেজো সন্তোষপুর, কোতুলপুর, রামজীবনপুর, বেঙ্গাই এমন সব জায়গা থেকে বাবার ডাক আসত বারোয়ারি পূজায় বাউল গান গাইতে। বাবা বলতেন, এই সবই পিসিমার আশীর্বাদের ফল। বাবার যেসব গান শুনে শ্রীশ্রীমা আনন্দ পেতেন, তার মধ্যে একটি হলো এইরকম: সংসারকে সার ভাবে যে সেই তো মূঢ়, এই ভবের মাঝে ভেবে দেখো কে কার বাবা কে কার খুড়ো। এখন আলবোলাতে টানছ তামাক, শব্দ হচ্ছে গড়র গড়র, যখন বৃদ্ধকালে দন্ত যাবে খেতে হবে মুড়ির গুঁড়ো। শ্রী শ্রীমা যখন শেষবারের মতো জয়রামবাটি ছেড়ে চলে গেলেন, বাবা আমাকে মায়ের বাড়ি নিয়ে গিয়ে বললেন, ওরে পিসিমাকে কলকাতায় নিয়ে যাচ্ছেন বড় ডাক্তার দেখাতে, পিসিমার শরীর ভালো নয়, তোরা দর্শন করবি তো তড়িঘড়ি চল, আবার কবে আসবেন? আমি বাবার সঙ্গে গেলাম। মা যখন যাত্রা করলেন তখন অনেকে মায়ের সঙ্গে গেল, বাবাও কোয়ালপাড়া পর্যন্ত গেলেন। সেবারে মায়ের যাত্রাটা ভালো ছিল না, সবাই খুব কাঁদছিল, আমিও খুব কেঁদেছিলাম। শ্রী শ্রী মা আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছেন, এ কি কম ভাগ্য এখন ভাবি। এখন তাঁর চরণ ভরসা করে পরপারের অপেক্ষায় আছি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।